কি অবস্থা সবার? আচ্ছা, তো ভিডিও বড় না করি, কাজের কথা ঢুকে যাই। তো ব্যাপারটা হলো, অনেকেরই থিওরিতে ঠিক থাকে, মানে সামনে তো আর বেশি দিন আর নাই চারুকলার এক্সামের, থিওরির ব্যাপারটা ঠিক থাকে, কিন্তু ড্রয়িংয়ে অনেকেরই একটু দুর্বলতা আছে। এখন ড্রয়িংয়ের ব্যাপারটাতে যদি করতে যাই, তো ঢাবির পরীক্ষাতে যদি দেখা যায় তো আপনাদের ফিগার ড্রয়িং আসবে অবশ্যই, এটা তো শিওর জানা। এখন অনেকেই আছে যে ফিগার ড্রয়িং ব্যাপারটা একটু তাদের কাছে নতুন, তাদের কাছে নতুন বিধায় তো দেখা যায় যে সব কিছুই এটা প্র্যাকটিসের ব্যাপার, আসলে এটা পুরোটা প্র্যাকটিসের ব্যাপার। মাপ বলেন, ফিগারের যে পুরাটা মাপ, এটা সেটা সব কিছু একটা প্র্যাকটিসের ব্যাপার, আর প্র্যাকটিস করতে কিছু নিয়মও আছে। আর ফিগারের মধ্যে একটা ফিগারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা ব্যাপার হলো ফিগারের পার্টস। তো পার্টসটা যদি আপনি আপনার ফিগার করতে গেলে আপনার অন্তত একদিন হইলেও, এক দুদিন হইলেও আপনার পার্টসটা করতেই হবে। পার্টস বলতে আপনার মাথা, পোর্ট্রেট, হাত, পা, কনুই, বা আপনার টর্সো যাকে বলে, বা বুকের পাঁজরের অংশটা, মানে পুরাটা মিলেই তো একটা ইয়ে ফিগার, তাই না? তো ফিগার আঁকাইতে গেলে এগুলা লাগবে। আচ্ছা, তো পার্টের ক্ষেত্রে অনেকে দেখা যায় যে কি করে, মানে জিনিসটা ধরতে পারে না বা কীভাবে আঁকাবো, বা চেষ্টা করে, প্রথমেই চেষ্টা করে ফেলে যে এক লাইনে আমি এঁকে ফেললাম। আসলে ব্যাপারগুলোকে একটু সিম্পল করা যায়। যেমন ধরেন আপনার এই হাতটা, ঠিক আছে, বা যে কোনো একটা হাত চিন্তা করেন, এই হাতটাকে আপনি বক্স করে ফেলতে পারেন। আপনার হাতের এই পার্টটা একটা বক্স হলে এই পার্টটা একটা বক্স, এই পার্টটা একটা বক্স, তিনটা আপনার বেসিক তিনটা চারটা শেপ জানা থাকলেই হবে। যেমন ধরেন, দেখা যাচ্ছে কিনা জানি না, তারপর এই তো মানে ছোটোবেলা থেকে যেসব শিখছি, সার্কেল, ত্রিভুজ, চতুর্ভুজ, এগুলো জানা থাকলেই কিন্তু আপনি মোটামুটি এগুলো দিয়ে একটা কিছু একটা হাত বের করে ফেলতে পারেন। যেমন দেখা যাচ্ছে কিনা, আচ্ছা ধরেন এখানে একটা, এখানে একটা চতুর্ভুজ আমি আঁকলাম, আমার এমনি মন চাইলো আমি আঁকলাম। আচ্ছা, চতুর্ভুজের নিচে আমি আরেকটা দিই, দুইটা চতুর্ভুজ, এটা একটু সামান্তরিকের মতো হয়ে গেল। আরেকটা দিই যান, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে একটা বের করি, এটা মানে পুরাটাই আমি চতুর্ভুজ দিয়ে করতে যাচ্ছি। তারপরে এখানে বড় আর একটা চতুর্ভুজ। আচ্ছা, একদম রাফ, একদম মানে বেসিক, আর কিচ্ছু না। আপনি যখন পার্টসগুলো দেখবেন, আপনি আপনার রেফারেন্সে যে ছবিটা থাকবে সেখানে চেষ্টা করবেন যে ছবিটা না চিন্তা করে ছবিটা বক্সে চিন্তা করে ফেলবেন, পুরাটাই বক্সে চিন্তা করে ফেলবেন। তো দেখেন একটা চতুর্ভুজ, দুইটা, তিনটা, এইভাবে আমি চতুর্ভুজ করে হাতটাকেই ভাগ করে ফেললাম পুরা। এখান থেকে কিন্তু আপনি পুরাটা হাতই বের করতে পারবেন।
এই যে হাতের মাঝখানে, মানে একদম সিম্পলভাবে যেটা বের করা যায়। এই ধরেন আপনার হাতের চারটা পাঁচটা আঙ্গুল, হ্যাঁ। তো এখন আপনার আপনার হাতটা তো দেখা যায় যে আপনার হাতটা তো এরকম সোজা না, আপনার হাত একটু কার্ভ আছে। আপনি পুরো আঙ্গুলটা চিন্তা করলে এই আঙ্গুলে কার্ভ আছে। তো কার্ভটা কীভাবে দেন, এভাবে কার্ভ দেন। আর হাতের যে রাউন্ড শেপগুলো সেগুলো ধরেন আপনি বক্সটাই প্রথমে করলেন, তারপর ওই ওই বক্সটাকেই আপনার হাতের শেপের মতো শেপে আনলেন। এটাই বক্স নিয়ে করলে দেখেন আমার এটাও কিন্তু একদম যে হাতের মতো হয়েছে তা না, কিন্তু আপনার এক্সামে তো আপনাকে পুরা এটা যাবে না, মানে শুধু হাত আঁকতে বলবেন, আপনাকে পুরা ফিগার আঁকতে বলবে। তো একটা ফিগার আঁকতে গেলে দেখা যাবে যে তখন আপনি এই বক্সের যে নিয়মটা এটা দিয়ে ভালো করতে পারেন। অনেকে আছে যে ইয়ে ডট দিয়ে করে, ডটের চাইতে ডটটা বোঝা একটু মুশকিল লাগে আমার কাছে। তো চেষ্টা করবেন যে হাতটা যদি হয়, হাতটা আপনি বক্স দিয়ে করে ফেলবেন। বা ধরেন আরেকটা হাত যদি আমি আঁকাই, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে একটা বক্স, ধরেন এই বরাবর একটা আমি আপনি রেফারেন্সটা দেখে, আমার কাছে এখন রেফারেন্স নাই, রেফারেন্স দেখে আপনি যেভাবে রেফারেন্সটা দেখবেন বা আপনার সামনে যে ছবি থাকবে সেটাকে বক্সে চিন্তা করে ফেলবেন, পুরোটাই একটা বক্সে চিন্তা করে ফেলবেন, সেটা যেভাবেই থাকুক পুরোটা একটা বক্স। যে হাতের ধরেন এই পর্যন্ত আপনার হাতের এই পার্টটা, এইটুকু আপনার হাতের এই পার্টটা। তারপরে যখন এই পার্টটা করবেন তখন আপনি সেটাকে এক ভাগও করতে পারেন, দুই ভাগও করতে পারেন। আমি আপাতত দুই ভাগ করে দেখাই, যেহেতু সমস্যা নেই। আমার অন্যান্য শেপ এসে পড়ে, কিন্তু ব্যাপারটা কিন্তু বক্সেই, বক্সে করলেই দেখা যাবে যে খুব একটা সমস্যা হবে না। তারপরে ধরেন এইভাবে আমি বক্স দিলাম, এই একটা বক্স, এই আপনার দুই নাম্বার বা দুই তিন নাম্বার বক্স, তারপরে সোজা সোজা ধরেন আরেকটা বক্স, তারপরে আপনি আরেকটা বক্স চিন্তা করেন, এখানে একটা আর এখানে একটা। আমার হাত কিন্তু ঠিক হচ্ছে আমি তা বলছি না, আমার হাত একদমই বাজে হচ্ছে। তো ব্যাপারটা হলো যে আপনি ধরতে পারছেন কিনা, ব্যাপারটা হলো তাই। আপনার ধরাটাই হলো মেন, যে আপনি কতটুকু ধরে করতে পারলেন ব্যাপারটা। এই বক্স যখন আপনি করে ফেলবেন তখন আপনি রাউন্ড আসেন। বক্স করার পরে আপনার যেভাবে সুবিধা হয়, আর আমি তো এখন যেভাবে আঁকাচ্ছি সেটা মানে খুব রাফভাবে, কিন্তু আপনারা যেটা যেভাবে করবেন সেটা হলো আপনাদের লাইন ড্রয়িংয়ের মাধ্যমে। লাইন ড্রয়িংয়ের মাধ্যমে যখন মানে এইভাবে লাইন ড্রয়িংয়ের মাধ্যমে পুরাটা আপনারা করবেন। আর ইরেজার যত সম্ভব কম পারেন ইউজ করেন, ইরেজার তো অবশ্যই ইউজ করবেন, কিন্তু চেষ্টা করেন যে যতটুকু কমানো যায় ইরেজারটা। ইরেজারটা কমাইলে দেখা যায় যে আপনার কাজের আপনি যেটাই করতেছেন একটু ভুল হইলেও বা লাইনের উপর দিয়ে যে লাইনটা সেটা আপনি বুঝতে পারবেন ভালো করে। আপনার পরীক্ষায় এভাবে করবেন, মানে এইভাবে আঁকাবেন না, কিন্তু ব্যাপারটা হবে যে আমি কিন্তু প্রথমে বক্স করেই নিছিলাম, আমি কিন্তু এমনি হুটহাট এসে আঁকানো শুরু করিনি। আমি প্রথমে বক্স করেই নিছি, তারপরে আমি আমার মতো এইভাবে যতটুকু পারি। তো এই যে একটা হাত বা যেটাই বলেন, তো এইভাবে হাত আঁকতে পারেন আপনারা, বা যে কোনো বডি পার্টসই যদি আঁকতে যান প্রথমে বক্স করে নেবেন। হাতের ব্যাপারটাই গেল। পায়ের ব্যাপারটাও সেম, পায়ের ব্যাপারটাও যদি করতে যান তো দেখেন এটার এটার মধ্যে কতটা পার্থক্য। আপনি প্রথমে বক্স করা যখন শুরু করবেন তখন আপনার আসবে এরকম, তারপরে যখন আপনি আস্তে আস্তে বক্সটাকে রাউন্ড শেপে আনা শুরু করবেন, এখানে দেখেন পুরোটা কিন্তু বক্সি শেপেই আছে। আপনার প্রথম দিকে ব্যাপারটা হবে এরকম, তারপরে আপনি এইভাবে আসবেন এখান থেকে এখানে। ওকে, আচ্ছা, তারপরে যদি পায়ের ব্যাপারটা চিন্তা করি, পায়ের ব্যাপারটা এরকমই। হ্যাঁ, ধরেন আপনার পা কেমন হবে, ধরেন আমি সাইড সাইড থেকে একটা পা আঁকাচ্ছি, এটাও একটা ধরেন চতুর্ভুজ টাইপ কিছু একটা, চতুর্ভুজই বলা চলে। মানে পায়ের পাটা তো দেখানো, আমার কাছে রেফারেন্স নেই, রেফারেন্সের জন্যই খুব সমস্যা হচ্ছে। এই ধরেন আপনার পাইলাম। আর এই যে সার্কেলের যে ব্যাপারটা বললাম, সার্কেল আর এই লাইনগুলো প্র্যাকটিস করা তো মূলত এটাই যে আপনি কতটুকু ই করলেন, আপনার কতটুকু লাইনগুলো ঠিক। এই লাইন প্র্যাকটিস করতে করতে কিন্তু আস্তে আস্তে এইভাবে করে নিতে পারবেন। ধরেন লাইন যত ভালো প্র্যাকটিস করবেন তত দেখা যাবে যে মানে এই কয়েকদিন যা আছে চেষ্টা করবেন যে লাইনগুলো প্র্যাকটিস করে যাওয়ার। লাইন প্র্যাকটিস না করলে আপনি একটানে এভাবে ওভাল বা যেটাই বলেন বের করতে পারবেন না। আমি কিন্তু প্রথমে বক্স করে নিছিলাম, এটা বক্স, ধরেন এই যে এই বরাবর একটা বক্স, তারপরে এখানে একটা গোল দিলাম, এটা বক্স, তারপর এই যে আমি আমার মতো বা আপনার রেফারেন্সে যেটা থাকবে ওইভাবে আপনি টেনে নিলেন। প্রথমে বক্স করবেন, তারপরে আস্তে আস্তে সেটা রাউন্ডের দিকে আনার চেষ্টা করবেন, যে যেভাবে রাউন্ড আর কি আপনার করলে সুবিধা হয়। প্রথমে আপনি বক্সই আনেন, তারপরে এটাকে রাউন্ডে আনবেন। এই ধরেন একটা পায়ের, আমি যেভাবে করছি আপনারা কিন্তু এভাবে কখনোই করবেন না। এটা আমি আমার, কারণ আমার লাইনে তো এখন যদি আমি লাইন টেনে করতে চাই তো ব্যাপারটা খুবই লেন্দি হয়ে যাবে। চেষ্টা করবেন যে যতটা লাইন দিয়ে ব্যাপারগুলো করা যায়। কিন্তু রাফ যেভাবে আমি পারছি সেভাবে আমি করে যাচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন যে যতটা লাইন দিয়ে কাজ পুরাটা করা যায়। দেখছেন, এটা জাস্ট সিম্পল, আপনি বক্স করলেন, এটাও কিন্তু পুরাটা বক্সে ছিল। এই বরাবর যদি আরও সিম্পলভাবে চিন্তা করে দিই, এই যে আমি এটা একটা বক্স করলাম একটা পায়ের, তারপরে এখানে আপনি একটা বক্স করলেন, ধরেন এভাবে একটা বক্স করলেন, তারপরে এখানে গোড়ালির পাটটাতে আপনি একটা সার্কেল দিলেন। কারণ দিন শেষে আপনার এই সার্কেল টার্কেল এগুলো দিয়ে আপনি মিলাই দিতে হবে। আপনার টিচাররা কিন্তু আপনার এগুলোই দেখবে যে আপনার কতটা এরকম লাইন দিয়ে এরকম বক্সে বা শেপের ইউজ করে আপনি পুরো ফিগারটা নামাচ্ছেন। এই সেম ব্যাপারটাই কিন্তু এই যে হাতের ব্যাপারটা আর পায়ের ব্যাপারটা সেমটাই কিন্তু আপনার ফিগার ড্রয়িংয়েও করতে হবে, সেম ব্যাপারটাই আপনার লাইন ড্রয়িং দিয়ে পুরোটা নামাতে হবে। আপনি এক দাগে যে নামায় দিবেন ব্যাপারটা তা না, মানে এইভাবে হয়ও না, আপনি পারবেনও না।
যে একটা আপনার কোয়েশ্চেনে যেটা আছে সেটা দেখে দেখে বরাবর একটা গোল দিলাম, তার মানে মাথাটা আঁকা শুরু করলাম, হাতটা আঁকা শুরু করলাম, এইভাবে না। আপনি মানে সব কিছুর একটা মেজারমেন্ট আছে তো, একটা গ্রামার আছে, একটা বেসিক ব্যাকরণ আছে। তো এই ব্যাকরণটা হলো এটা যে লাইন ড্রয়িং, এভাবে লাইন ড্রয়িং। আপনার কাছে পাঁচ দিন সময় আছে, সমস্যা নেই, আপনি এক দুই ঘন্টা করে করেন না, দুই ঘন্টা করা লাগবে না, এক ঘন্টা করে করেন। এভাবে একটার উপর একটা, একটার উপর একটা লাইন দিয়ে যান। এ মানে এই প্র্যাকটিসটা রাখেন যে আপনি লাইন দিচ্ছেন, লাইন দিলে কি আপনার হাতটা ফ্রি হইলো। আর এই যে সার্কেল, সার্কেল করে প্র্যাকটিস করেন এগুলো। তো এইভাবে দেখা যাবে যে আস্তে আস্তে এই শেপে মোটামুটি চলে আসবে। মানে এটা হবে আপনার প্রথম, আপনি যদি দুই একদিন একটু প্র্যাকটিস করেন আপনার আপনার এখান থেকে এখানে আসবে, অবশ্যই আসবে। তো এই হলো আপাতত পার্টস। তারপরে পার্টসগুলো যদি মানে এগুলাই কিন্তু দিন শেষে গিয়ে ছোটো করে চিন্তা করতে, এখানে ছোট হয়তো দেখা যাবে কিনা। আপনি যখন একটা ফিগারের পার্টস আঁকতে যাবেন, তো ও হেডের ব্যাপারটা যদি আমি দেখাই, এখানে হয়তো দেখা যাবে না, আমি একটু অন্য সাইডে দেখাই। হেডের ব্যাপারটা বা মাথা, আমাদের মাথার যে ব্যাপারটা, মাথার ব্যাপারটা থাকবে এই ঘুরে ফিরা সার্কেল। আপনি একটা সার্কেল দিলেন, এটা একটা সার্কেল ধরেন। আচ্ছা, আপনি চাচ্ছেন যে লোকটা এই দিকে তাকাচ্ছে, মানে আপনি চাচ্ছেন বা ধরেন আপনার রেফারেন্সে বা আপনার কোয়েশ্চেনে যেটা আছে সে লোকটা এই দিকে তাকাচ্ছে। আচ্ছা, হেডের নিয়মটা হলো যে আপনি এভাবে দিলেন, এভাবে একটা সিম্পল বরাবর দেবেন, মানে জিনিসটা আপনি ভাগ করে দিলেন। তো এই জিনিসটা আপনি যেদিকে ভাগ করবেন সেই দিকেই কিন্তু জিনিসটা ঘুরে যাবে। বা ধরেন এই সিম্পল আরেকটা গোল দিলাম, এটা এই দিকে তাকাবে, এটা যদি এই দিকে তাকায় আমি এইভাবে করে দিব। মানে এটাই আপনি আপনি ইমাজিনেশন করেন যে এটা একটা মাথা, মাথাটা এই লাইনটা আমি যে বরাবর টানবো সেই দিকে এই লোকটা তাকাচ্ছে, তো ব্যাপারটা তাই। তারপরে এখানে এগুলা একটু বেসিক, মানে একটু অ্যাডভান্স যাকে বলে, আপনার এত কিছু দেখার দরকার নাই। ধরেন এভাবে একটা মাথা এই দিকে তাকায় আছে, এই মাথাটা যদি এদিক হয়, এই মাথাটা ধরেন এই যে এ বরাবর তাকায় আছে, আর এই মাথাটা ধরেন এদিক বরাবর তাকায় আছে, তাই না ব্যাপারটা? তো হেডের ব্যাপারটা হলো আপনার ডিটেলসে যাইতে হবে, এটা অনেক সময়ের ব্যাপার। যেহেতু আর পাঁচ ছয় দিন আছে, আমি এত পেঁচাবো না যে আপনি এটা করেন এটা করেন, ডিটেলসে যাওয়ার ডিটেলস দরকার নাই। আপনারা লাইনের মাধ্যমে যতটা পারেন এই সার্কেলগুলো এগুলো প্র্যাকটিস করার পরেও ফিগার, যেহেতু ফিগারের পার্টসগুলো একটু দেখেন, ফিগারের পার্টসের মধ্যে আছে আপনার মাথা মানে পুরা পোর্ট্রেট, হাত, পা, কনুই বা এগুলাই। আর যদি রেফারেন্সে কোনো মানে কোশ্চেনে যদি কোনো একটা মানে বসা ক্যারেক্টার থাকে, যদি নিচে কোনো চেয়ার টেয়ার থাকে, ঢাবিতে বিগত সালগুলোতে দেখা গেছে যে এরকম দিছে, তো চেয়ার টেয়ার থাকলে সেগুলো আপনার অবজেক্ট, এগুলোও মার্ক করে। আচ্ছা, এখন তো পার্টসের ব্যাপারটা হয়তো আপনাদের ক্লিয়ার হইলো যে এইভাবে বক্স করে তারপরে আপনি রাউন্ড শেডে বানান। মানে ব্যাপারটা হলো যে আপনি এই আপনার হাতটা আপনি বক্স করবেন, ধরেন এটা একটা বক্স, এখানে একটা বক্স, এখানে একটা বক্স চিন্তা করেন, আপনার অ্যাকুরেট হওয়ার দরকার নেই, আপনি বক্স চিন্তা করেন। তারপরে বক্সের থেকে আপনি রাউন্ড শেপগুলোতে বের করবেন যে আপনি কীভাবে করতে পারতেছেন। ব্যাপারটা হলো এই। আচ্ছা, পোর্ট্রেট গেল, আপনার পার্টস গেল। এখন যদি আমি ফিগারের দিকে আসি, ফিগারের তো এক ক্লাসে এইভাবে তো মানে আমি তো আপনাকে পুরো শিখে দিতে পারবো না। এখন আমি জাস্ট শুধু আপনাদের এইভাবে ধারণাটা দিয়ে যাচ্ছি যে আপনারা এইভাবে করলে হয়তো একটু বেটার রেজাল্ট পাবেন। তো এর সাথেও যদি পরবর্তীতে আপনারা এই তিন চার দিনে বা চার পাঁচ দিনে একটু গোছায় প্রিপারেশন নেওয়া যেতে চান, তাহলে আমাদের কোর্সে আপনারা অবশ্যই এনরোল করতে পারেন। আমি আপনারা যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের গ্রুপে অ্যাড করে দেবো, সমস্যা নেই। গ্রুপে কোর্স মূল্য যথেষ্ট কম রাখা হয়েছে, ছয়শো টাকা, আপনাদের সবার কথা বিবেচনা করি। আচ্ছা, তারপরে ফিগারের ব্যাপারটা যদি আসি, ফিগার এখানে হয়তো আমার একটা আঁকা আছে, দাঁড়ান একটু একটু একটু। আচ্ছা, ফিগার এইখানে দেখেন, খুবই বাজে একটা ফিগার হয়েছে। আমিও আপনাদের মতো, আমিও তেমন আঁকতে পারি না, কারণই যতটা সম্ভব অলসভাবে চেষ্টা করি যে ফিগার আঁকার। তো এই ফিগারের দেখতে পাচ্ছেন হয়তো, এই হলো ফিগারটা। এই ফিগারে আমি তেমন কোনো বক্স টক্স ইউজ করে ই করি নাই, আমি জাস্ট চোখে দেখাই, আমি কোনো মাপ টাপ নিই নি। ফিগারের ক্ষেত্রে মাপের ব্যাপারটা হয় কি, আমি আপনাকে খালি একটা পেজে নিয়ে যাই। আপনারা যারা পরবর্তীতে কোর্স এনরোল করবেন অবশ্যই তাদেরকে আমি রেফারেন্স সহ ব্যাপারগুলো মেজারমেন্ট সহ দেখায় দিব যে কীভাবে আসলে পুরাটা একটা ফিগার আপনি খুব একটা কম সময়ের মধ্যে নামায় দিতে পারেন। দিন শেষে কিন্তু ঘুরে ফিরে এই সার্কেল, এই ওভাল, এগুলো দিয়ে কিন্তু আপনার নামাতে হবে। আপনি এগুলো হলো আপনার মানে যাকে বলে অঙ্কের সূত্রের মতো। আপনি যদি ব্যাপারটা চিন্তা করেন অঙ্কের মতো, আপনার পুরা কোশ্চেনটা মানে আর্ট কোশ্চেনটা আপনার একটা রেফারেন্স দেওয়া রইলো, একটা কারোর ছবি, একটা ভাস্কর্য বা একটা ফিগার, আপনার অবশ্যই তো ফিগার আসবে। তো ফিগার ফিগারটা আপনি ড্রয়িং করার চাইতে ভাববেন যে এটা একটা অঙ্ক, এটা আমি মেলাবো এখন, আমার সূত্র জানা আছে। আপনি সূত্র জানা থাকলে তো আপনি অঙ্ক মেলাইতে পারবেন, তাই না? তো এই ক্ষেত্রে সূত্রগুলো কী কী? সূত্রগুলো হলো যে সার্কেল, ওভাল, লাইন, শেষ। আচ্ছা, ফিগারের যদি আমি একদম বেসিক একটা মানে আপনাদের ধারণা দিই, আমি তাড়াতাড়ি শেষ করব। ধরেন আপনি একটা ফিগার আঁকাচ্ছেন, ফিগার বা এই ফিগারটাই ধরেন, এটাই যদি রেফারেন্স হিসেবে ধরি, ধরেন এই ফিগারটা, এই ফিগারটা ধরেন আমি এই পর্যন্ত দেখা যাচ্ছে না জানি আমি, ধরেন এই ফিগারটা আমি রেফারেন্স হিসেবে ধরলাম। আচ্ছা, এই ফিগারটা পুরাটা নামাতে গেলে আমার কী করতে হবে? ফার্স্ট প্রথম হলো ধরেন আমার হেডের যে মাপটা, পেন্সিলের যে মাপটা, আপনার কোয়েশ্চেনে যেভাবে থাকবে সে কোয়েশ্চেন মানে চারুকলা এক্সাম তো এই হিসেব চিন্তা করলে তো ইজি, আপনি অঙ্ক হিসেব চিন্তা করলে তো ইজি। আপনার একটা ছবি শুধু মাপ ঝোঁক সম্পূর্ণ নিয়ে জাস্ট খালি আপনার খাতার উপর বসাতে হবে। তো ব্যাপারটা হবে কি, ধরেন এই যে হেডটা, এই হলো এই হলো ধরেন আমার মাথা, ঠিক আছে, দেখা যাচ্ছে কি? আচ্ছা, এই হলো ধরেন আমার মাথা, আচ্ছা মাথা, এই ধরেন আমার গলা। পুরাটা ড্রয়িং আগে আপনি স্টিক ড্রয়িং করে নেবেন, পুরাটা স্টিক। ধরুন এই সাইডে হলো যে মানে কাঁধের যে জয়েন্টটা, ধরেন এটা হলো একটা কাঁধের জয়েন্ট, তাই না? এই বরাবর, তো এই বরাবর যখন এইভাবে আছে, এটা সোজা নাই কিন্তু, এটা একটু বাঁকা আছে, তো আমি একটু বাঁকা দিলাম, এই হলো আপনার বাঁকা। আচ্ছা, তো এখান থেকে তো পিস থেকে তো এই যে মেরুদণ্ডের যে সিঁড়ি এটা যায়, আপনি আপনার বডিতেই সব কিছু আছে, আপনি জাস্ট খালি কল্পনা করবেন, রাখাবেন, শেষ। তো ধরেন এখান থেকে এইখান থেকে এই পর্যন্ত আমি একটা দাগ দিলাম। বসে আছে দেখেন কীভাবে, এই লোকটা কিন্তু ওইভাবে সোজা না, একদম সোজা না, একটু বাঁকাভাবে এইভাবে এইভাবে আছে কিন্তু, মানে এইভাবে না, এইভাবে আছে একটু। আপনি এইভাবে দেবেন, আপনার কাঁধটা এইদিকে, মানে কাঁধ তো ব্যাপারটা তাই, এই সাইডটা যদি একটু নিচে হয়, এই সাইডটা তো অবশ্যই আপনার একটু উপরে উঠবে, তো কাঁধ হলো আপনার এটা, তো নেন কাঁধ এভাবে, এই যে, তো কাঁধের এখানে ধরেন আপনি একটা পয়েন্ট দিলেন, এটা হলো আপনার কাঁধের জয়েন্ট। হুম, আচ্ছা, তারপর আপনার এই যে বুকের পাঁজরের অংশটা ধরেন, এই ধরেন বুকের পাঁজরের অংশ, ওকে, আপনার কোনো ডিটেলস নেই, জাস্ট খালি রাফ আপনি এটাও করলেন। এই যে এই সাইডটা, এই সাইডটা আমি নামালাম। এখন এটা তো আমি আমার মতো ই করতেছি, এই সেম কিন্তু আমি বক্স করে করতে পারি। এই যে এটা একটা বক্স, মানে যারা একদমই পারতেছেন না যে কিভাবে করবেন জিনিসটা, মাপ ছোপ বুঝতেছেন না, আপনাদের জন্য সোজা আলাপ হলো বক্স করতে হবে। এই যে আপনি বক্স করলেন, তারপরে তো আপনি ওটা দেখে দেখে আপনার মনের মতো করে রাউন্ড, কারণ মানুষের বডি তো আর এরকম সোজা না, তেরা বেঁকা জায়গাপত্র আছে। তো এইভাবেই। তারপরে এই দেখেন এইখানে যে আপনার হাঁটুর জয়েন্টটা আছে, তো হাঁটুর হাঁটুর জয়েন্ট আমি এখানে দিলাম। এখন হাঁটুর জয়েন্ট আর এই হাঁটুর জয়েন্ট এটাও কিন্তু এইভাবেই আছে, একটু এই যে দেখেন অ্যাঙ্গেল করে, সোজা না, তো আমি এটার অ্যাঙ্গেল করে এভাবে দিলাম। তারপরে ধরেন এখানে আমার হাঁটু, আরেকটা হাঁটু, এই যে আমি একটা মানুষকে এভাবে স্টিক করে ফেললাম, এই যে এই যে স্টিক মানুষ একটা। তারপরে ধরুন এইখানে তার এই যে কোণের জয়েন্ট আছে, আমি কোণের জয়েন্টটা এখান থেকে নিলাম, সেমভাবে গোল গোল, এই যে স্টিক, এই যে তার একটা হাত, ধরেন একটা হাতে এখানে আছে, যে এই জায়গাটা আছে, আচ্ছা আমি এই জায়গাটা দিয়ে দিলাম হাত, এই হলো এটা। আর এটা ধরেন।